কোটা আন্দোলনের বিষয়টি আদালতেই নিষ্পত্তি করা প্রয়োজন বলে মনে করেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য মোহাম্মদ ফারুক খান। জাতীয় প্রেস ক্লাবে প্রয়াত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের চতুর্থ মৃত্যুবার্ষিকীর আলোচনা সভায় অংশ নিয়ে তিনি আরও বলেন, আওয়ামী লীগের নেতৃত্বে দেশ যখন দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে তখন একটি মহল ষড়যন্ত্র করছে দেশকে পিছিয়ে দেওয়ার জন্য। বিচারাধীন বিষয়ে আন্দোলন করে জনদুর্ভোগ সৃষ্টি অযৌক্তিক বলেও মন্তব্য করেন তিনি। এ সময় আরেক সভাপতি মণ্ডলীর সদস্য মতিয়া চৌধুরী সাহারা খাতুনের স্মৃতিচারণ করেন।
অনেকে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে, দেশের যে উন্নয়নের দিকে যাচ্ছে এটার প্রতিবন্ধক প্রতিবন্ধকতা করার চেষ্টা করছে কেউ কেউ। এই কোটা আন্দোলনের নামে যে যেটা হচ্ছে, কোটা আন্দোলন তো কোর্ট অর্ডার, সুতরাং এর নিষ্পত্তি কোর্টের মাধ্যমে করতে হবে, এটা সকলকে বুঝতে হবে।
রাজনীতিতে যে সততা এবং নিষ্ঠা, যেটা সাহারা ছিল মূর্ত প্রতীক, যদি অনুকরণ করেন, অনুসরণ করেন, নতুন একটা পথের দিশারা পাবেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।